Hello,
जीने के है चार दिन, ओ बाकी है बेकार दिन, ओ जाए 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 जाए
excuse me, hello, কে বলছেন? হ্যালো, एक बार जो जाए जवानी।
फिर ना आए हो जवान।
হ্যালো,
गड्ढे ते न चरदी गड़ी ते न चरदी, गड्ढे ते न चरदी गड़ी ते न चरदी, चढ़े अत टतू ते टप चरदी।
বলো তারা দাদা, কে বলছেন? হ্যালো,
साड़ी के फॉल सा तुझे मैच किया रे।
कभी छोड़ दिया दिल कभी कैच किया, কে বলছেন? হ্যালো,
ओहो বাদাম বাদাম দাদা, বাদাম বাদাম দাদা, আমার কাছে নাই কো বুবু।
আচ্ছা বাদাম, এক্সকিউজ মি, কে বলছেন?
दिल ने ये कहा है दिल से।
मोहब्बत हो गई है तुमसे।
সত্যি? I mean, are you serious? আমি জানতাম এই ছিল তোমার মনে। হ্যাঁ,
এক মিনিট, আপনি কে বলছেন?
मोहब्बत हो गई आपको हमसे हैं?
না না, আপনি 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 গান গাইছেন, তাই আমি আপনার সাথে গান গাই।
You just said you like me, right? मोहब्बत हो गई है आपको हमसे।
আরে আমি তো গানের লাইন কমপ্লিট করছিলাম, কি বলছেন আপনি?
শোনো, আমি জানি যে তোমার বরাবরেরই আমার উপর নজর ছিল, এসব হাবিজাবি কথা বলে লাভ নেই।
আরে দেখুন দেখুন দেখুন, আমি আপনাকে প্রথমত চিনি না, আপনি ফোন করে আরে আপনি গান গাইছিলেন, আমি আপনার সাথে গান গাইছিলাম।
ও না চিনে এরকম ভাবে গান শুরু করে দিলে। আমি শুনলাম তুমি আমাকে বললে मोहब्बत हो गई आपको हमसे, मोहब्बत हो गई तुमसे, মানে কি? That means you love me, right?
না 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 না, দেখুন, মানে আপনি গানটা গাইছিলেন, আমি কমপ্লিট করলাম, তার আগে আমি
না, অত কিছু আমি জানি না, তুমি আমাকে পছন্দ করো এটাই বললে তো?
না না না, দেখুন আমি আপনাকে কোনো না না, আমি আপনাকে কোনো পছন্দ করি না।
না না আবার কি? হ্যাঁ তুমি তো বললে। ঠিক আছে ঠিক আছে, আমি জানি তুমি আমাকে পছন্দ করো, এত ধানাই পানাই করার কোনো দরকার নেই, বুঝলে?
আরে আরে আমার বিয়ে হয়ে গেছে।
সিরিয়াসলি, বিবাহিত হয়ে তুমি অন্য মেয়েকে লাইন মারছো, ঝাড়ি করছো, তোমার লজ্জা করে না? বেহায়া চাচা।
দেখুন ম্যাডাম, আমি কিন্তু আপনার সাথে কোনো ঝাড়ি টাড়ি কিছু করিনি।
আমি তোমার বাড়ি যাব, তোমার এই যে ফোনে তুমি আমাকে বললে মোহাব্বত হো গই তুমসে, সমস্ত রেকর্ড রয়েছে, বুঝলে তো? আমার ফোনে রয়েছে রেকর্ড করা, এটা নিয়ে আমি তোমার বাড়ি যাবো, তোমার বউকে দেখাবো।
আপনি আমার কথাটা বুঝতে,
আমি কিছু বুঝতে বুঝতে চাই না, তোমার বাড়িতে যাবো, তোমার বউকে দেখাবো, তারপর সে বিহিত করবে যে তুমি আমাকে বলছো মোহাব্বত হো গই হ্যাঁ তুমসে, মায়ের কি মামদাবাজি আপনার?
আরে আরে আচ্ছা madam madam madam, আচ্ছা আচ্ছা, I'm sorry, I'm sorry, I am sorry madam, madam, I'm sorry, please please এমনটা করবেন না প্লিজ।
কি করবো না প্র্যাঙ্ক?
হ্যালো,
কি করবো না বললে প্র্যাঙ্ক করবো না, না বললে আমি প্র্যাঙ্ক করবো।
কে বলছেন?
তো দিল নে ये कहा है दिल से।
না না না, কোনো মহব্বত কিছু হয়নি।